প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর, বিশাল একটি নিয়োগ দিয়েছে এনটিআরসিএ নিয়োগ বিজ্ঞপ্তি 2026। মোট শূন্যপদ ৬৭,২০৮ জন। এই বিস্তারিত তথ্য জানতে আমার ভিডিওটি আপনারা না টেনে দেখবেন এবং নিত্য নতুন সকল চাকরির আপডেট পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন সকল চাকরির আপডেট আপনারা সবার আগে জানতে পারবেন। তে এনটিআরসিএ নিয়ে বিজ্ঞপ্তি দিয়েছে তিনটি পদে এবং মোট শূন্যপদ রয়েছে ৬৭,২০৮ জন। আমি বিস্তারিত তথ্য আপনাদের দেখাবো, তো আপনারা দেখতে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন সার্কুলার জারির দিন এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আর 4 জানুয়ারি 2026 এটি সার্কুলার জারি হয়েছে আর কি। এবং প্রকাশের দিন এখানে দেখতে পাচ্ছেন এনটিআরসি নিজস্ব ওয়েবসাইটে 5 জানুয়ারি 2026 এটি প্রকাশিত হয়েছে। এবং আবেদন করার শুরুর দিন এখানে দেখতে পাচ্ছেন আপনারা 10 জানুয়ারি 2026 এটি আবেদন শুরু হবে। এবং আবেদন করার সেই দিন এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন 17 জানুয়ারি 2026 রাত 12টা পর্যন্ত। অর্থাৎ আবেদন শুরু হবে 10 জানুয়ারি 2026 থেকে শুরু হবে এবং 17 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে, অর্থাৎ মাত্র 7 দিন আপনারা সময় পাবেন। তো যারা যারা এই চাকরিতে আবেদন করতে ইচ্ছুক, বিশাল একটি নিয়োগ দিয়েছে, আপনারা তারা তারা অবশ্যই অবশ্যই আবেদন করবেন। তো আমি আর আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা প্রতিষ্ঠানের শূন্য পদের তালিকা এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এক নাম্বার এবং ক্রমিক নং 1 এবং প্রতিষ্ঠানের ধরন এখানে দেখতে পাচ্ছেন 1 নাম্বার স্কুল ও কলেজ এবং মোট শূন্য পদ এখানে দেখতে পাচ্ছেন 29,571 জন। বিশাল একটি নিয়োগ দিয়েছে স্কুল ও কলেজে 29,571 জন। আপনারা যারা যারা যোগ্যতা অর্জন করবেন তারা তারা অবশ্য আবেদন করবেন। আমি বিস্তারিত তথ্য আরো দেখিয়ে দেবো যে কোন কোন পদে আপনারা কি কি যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন। এবং 2 নম্বর দেখতে পাচ্ছেন মাদ্রাসা 36,804 জন এটি শূন্যপদ রয়েছে। এবং দেখতে পাচ্ছেন 3 নম্বরে technical and business study institution লোক নিয়োগ দিবে 833 জন, মোট 67,208 জন। আমি আগেও বলেছি মোট 67,208 জন শূন্যপদ রয়েছে এই সার্কুলারে এনটিআরসিএ। তারও বিস্তারিত তথ্য আমি নিচে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা যদি আরো বিস্তারিত তথ্য দেখতে চান তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে ওয়েবসাইট লিঙ্কটি দিয়ে দিব, দেওয়া থাকবে, তাহলে আপনারা দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নিয়োগকর্তার বা সংস্থার নাম এখানে দেখতে পাচ্ছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। এবং নিয়োগকর্তার সংস্থার ধরন এখানে দেখতে পাচ্ছেন সরকারি এবং চাকরির ধরন এখানে দেওয়া আছে সরকারি চাকরি। আপনারা হয়তো বা এইখানে বেসামরিক দেওয়া আছে, আপনারা বুঝতে হয়তো বা মনে করতে পারেন এটি বেসরকারি, কিন্তু না, এটি সরকারি চাকরি। আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগকর্তার বা সংস্থার ধরন এখানে দেখতে পাচ্ছেন সরকারি চাকরি এবং চাকরির ধরন এখানে দেখতে পাচ্ছেন সরকারি চাকরি এবং চাকরির সময় এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন স্থায়ী সরকারি চাকরির যে বয়স সীমাটা থাকে, বয়স সীমাটা আছে সেই চাকরির বয়স সীমা সেম, এই চাকরির বয়স সীমা সেম হবে। এবং জব ক্যাটাগরি একটি দেখতে পাচ্ছেন, একটি জব ক্যাটাগরি এবং পদের নাম দেখতে পাচ্ছেন শিক্ষক।
মোট লোক সংখ্যা নেবে দেখতে পাচ্ছেন ৬৭,২০৮ জন। বিশাল একটি নিয়োগ কিন্তু এটা। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন সার্কুলার মতে এটি শিক্ষাগত যোগ্যতা লাগবে। আমি আপনাদেরকে পিডিএফটা দেখিয়ে দেবো কোন কোন যোগ্যতা আপনারা কি কি যোগ্যতা অর্জন করলে আপনারা আবেদন করতে পারবেন। এবং লিঙ্গ দেখতে পাচ্ছেন নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে লিঙ্গ পুরুষ, নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এবং অভিজ্ঞতা কতটুকু লাগবে এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নতুন যারা তারা আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা যাদের আছে তারা উভয় আবেদন করতে পারবেন চাকরি পদ অনুসারে আর কি। এবং এখানে দেখতে পাচ্ছেন বয়স সীমাটা দেখতে পাচ্ছেন 4 জানুয়ারি 2025 হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স হতে হবে সর্বোচ্চ 35 বছর 35 বছরের উপরে যাওয়া যাবে না। এবং বেতন গ্রেড দেখতে পাচ্ছেন সার্কুলার মতে। আবেদন করার পদ্ধতি এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করবেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে এই ওয়েবসাইট লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে বিস্তারিত তথ্য দেখে নিতে পারবেন। এবং আবেদন ফি এখানে দেখতে পাচ্ছেন 1000 টাকা, অনেক হাইলি একটি প্রাইস। তবুও যারা যারা আবেদন করবেন, করতে ইচ্ছুক তারা তারা অবশ্যই আবেদন করবেন, কেননা ৬৭,০০০ লোক নিয়োগ দিয়েছে। জানি না কতজন আপনার এই টাকার আবেদন ফি দেখার কারণে অনেকেই আবেদন করতে চাইবে না, তো আর আবেদন করতে চাইবে না অনেকেই আর কি। তো আপনি সেই অবহেলাটা করবেন না, কেননা যেহেতু অনেকেই চাইবে যে আবেদন ফিটা অনেক হাইলি, তাই আবেদন করতে চাইবে না। তো আপনি যদি করতে করেন তাহলে কিন্তু আপনার পাশ করলে আপনার চাকরিটা হয়ে যেতে পারে, তাই আপনারা আবেদন করবেন। এবং ফি জমা দেওয়ার পদ্ধতি এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন টেলিটক সিমের মাধ্যমে। আমার ইউটিউব চ্যানেলে নিজে নিজে চাকরির আবেদন করতে পারবেন কিভাবে, এই নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে ওয়েবসাইট এই নিজে নিজে কিভাবে চাকরি আবেদন করতে পারবেন তাহলে আমি সেটি দিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে নিজে নিজেই টাকাটা নিজে নিজে আবেদন করতে পারবেন। আর নিজে নিজে আবেদন করতে গেলে আপনার 1000 টাকা লাগবে, কিন্তু আপনি কোনো দোকানে গেলে 1000 টাকা 1100 টাকা নিতে পারবে কিংবা 1050 টাকা নিতে পারে। তো আরো দেখতে পাচ্ছেন আপনারা সার্কুলার তারিখ এখানে দেওয়া আছে 4 জানুয়ারি 2026 এবং প্রকাশের তারিখ এখানে 5 জানুয়ারি এবং আবেদন শুরুর দিন এখানে দেখতে পাচ্ছেন 10 জানুয়ারি এবং আবেদন শেষ 17 জানুয়ারি, মাত্র 7 দিন। এবং কর্তৃপক্ষের ওয়েবসাইট আমি আর ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে ওয়েবসাইট লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে বিস্তারিত তথ্য দেখে নিতে পারবেন। আমি আপনাদেরকে পিডিএফটা আরেক একটু বড় করে দেখিয়ে দিই। এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন পিডিএফটা। এখানে দেখতে পাচ্ছেন সপ্তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি, দেশের সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান সমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায়িক ব্যবস্থাপনা নিম্ন বর্ণিত শূন্য পদে শিক্ষক নিয়োগ প্রদান করা হবে। আগ্রহী নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে ই অ্যাপ্লিকেশন আহ্বান করা হচ্ছে। এখানে স্কুল ও কলেজ এমপি ভুক্ত আর কি 29,571 জন এবং মাদ্রাসা এমপি ভুক্ত 36,804 জন এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এমপি ভুক্ত 833 জন, মোট 67,208 জন নিবে।
এখানে সার্কুলারে এখানে দেওয়া নাই, আমি দেখতে দেখতে দেখি কি কি অ্যাপ্লিকেশন ফর্ম ও ফি জমা দেওয়ার তারিখ 10 জানুয়ারি, অথবা আবেদনকারী বয়স, শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ 4 জানুয়ারি সর্বোচ্চ 35 বছর এবং শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষা ফলাফল প্রকাশের তারিখ হতে 3 বছর। শিক্ষা মন্ত্রণালয় গত 1 জানুয়ারি 2026 এত এত। যাই হোক, এখানে শিক্ষক নিবন্ধনের আপনি যে আবেদন করবেন শিক্ষকতা অর্জন এখানে আমি দেখতে পাচ্ছি না, আমি আপনাদেরকে পরে জানিয়ে দেব কি কি যোগ্যতা পেলে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এই যে ওয়েবসাইটের মাধ্যমে আমি আর ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে ওয়েবসাইট লিঙ্কটি দিয়ে দিব, তাহলে আপনারা আবেদন করতে পারবেন নিজে নিজেই। আমি যেহেতু আবেদন শুরু হবে 10 জানুয়ারি, আবেদনটা এখনো শুরু হয়নি, তাই আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। এবং এখানে আরো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আবেদন করার নিয়ম এখানে দেওয়া আছে। এখানে আপনারা স্টেপ বাই স্টেপ গেলে আপনারা আবেদন করতে পারবেন, কিংবা আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটিও দেখতে পারবেন। এবং কিভাবে SMS এর মাধ্যমে টাকাটা পেড করতে হয় এখানে দেওয়া আছে, আপনারা চাইলে আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক থেকে সেটিও দেখে নিতে পারবেন কিভাবে টাকাটা পেড করতে হয় আর কি নিজে নিজেই। এবং লিখিত পরীক্ষা হবে, আপনারা দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার যারা টিকে যাবেন তার তিনটি ধাপে প্রকাশ আপনার পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা হবে প্রথমত, দ্বিতীয়ত যারা লিখিত পরীক্ষায় টিকে যাবেন তাদের জন্য মৌখিক পরীক্ষা রয়েছে এবং মৌখিক পরীক্ষার জন্য আপনি নিয়মাবলী এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই যে বেসামরিক শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ চাকরির মৌখিক পরীক্ষার নিয়মাবলী এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে যা যা দেওয়া আছে আপনারা সেগুলো নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার জন্য প্রবেশপত্র নিয়ে যেতে হবে, শিক্ষাগত যোগ্যতা সকল সার্টিফিকেট নিয়ে যেতে হবে, প্রয়োজন ক্ষেত্রে কম্পিউটার সনদপত্র থাকলে সেটিও নিয়ে যেতে হবে এবং চারিত্রিক সনদপত্র, মেয়র, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন যেটাই বলেন আপনার সে সনদপত্র নিয়ে যেতে হবে। প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চাকরি চারিত্রিক সনদপত্র আপনাকে নিয়ে যেতে হবে। কোনো কোটা থাকলে সেই কোটা সনদপত্র আপনাকে নিয়ে যেতে হবে। এবং অনলাইনে যে আপনি আবেদন করছেন এই ওয়েবসাইট এই চাকরিতে, সেটি আপনাকে কপিটা নিয়ে যেতে হবে। এবং আপনারা যদি তাদের সঙ্গে যোগাযোগ করতে চান, এই যে দেখতে পাচ্ছেন এটি তাদের ইমেইল এবং এটি তাদের ঠিকানা এবং এটি তাদের ওয়েবসাইট লিঙ্ক। আমি আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে আর তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন কিন্তু যে বিশাল একটি নিয়োগ, NTRCA নিয়োগ বিজ্ঞপ্তি 2026 বিশাল একটি নিয়োগ দিয়েছে। তো যারা যারা আবেদন করবেন, আমার মনে হয় আবেদন করাটা বেটার, কেননা যেহেতু ৬৭,২০৮ জন নিয়োগ দিয়েছে, জানি না কতজন আবেদন করবেন। যেহেতু আপনার আবেদন ফিটা অনেক হাইলি, ১,০০০ টাকা। অনেকে চাইবে না যে আমি ১,০০০ টাকাটা নষ্ট হোক। তাই আপনারা যারা শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এই চাকরিতে আবেদন করতে আপনারা যোগ্যতা অর্জন করেছেন আর কি, তারা অবশ্যই অবশ্যই আবেদন করবেন, তাহলে আপনার চাকরিটা হয়ে যেতে পারে। কেননা যেহেতু ৬৭,২০৮ জন বিশাল একটি নিয়োগ, আমি জানি না কত লোক এটিতে আবেদন করতে পারবেন। তো এজন্যই যারা যারা শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এটি অর্জন করেছেন, আপনারা যারা আবেদন করার যোগ্য তারা অবশ্যই অবশ্যই আবেদন করবেন, তাহলে দেখা যাবে আপনার হয়ে যেতে পারে। কেননা অনেকে হয়তো বা আবেদন করতে চাইবে না, অনেক হাইলি একটি আবেদন ফির কারণে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন অনেক হাইলি একটি আবেদন ফি। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি আবার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নিত্য নতুন সকল চাকরির আপডেট আপনি সবার আগে জানতে পারবেন এবং সবার আগে আপনি দেখতে পারবেন। এই জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমিও আপনাদেরকে সকল চাকরির আপডেট আপনাদেরকে দিতে আগ্রহী হব। তো আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।